হাঁড়িতে বসে আছে, রিসেন্টলি ডিম পারবে। অনেক সুন্দর চমৎকার সুস্থ সবল পাখি, বাজিগার পাখি। দেখেন সবগুলো রানিং পাখি, লাভবার্ড পাখি। এখানে হাই মিউটেশনে কিছু পাখি রয়েছে, Chondona Tiya pakhi রয়েছে একটা জোড়া, চমৎকার সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে চমৎকার কিছু পাখি রয়েছে, সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর শুরুতেই একজোড়া কোকাটেল পাখি আছে, অনেক সুন্দর রানিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি। দেখেন চঞ্চল কত। এখানে একটা ছেলে একটা মেয়ে, অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। বক্স লাগানো আছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অল বাংলাদেশ ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে দেখেন কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, তিন মাস দুই মাসের মধ্যে, দুই থেকে তিন মাসের মধ্যে এগুলো অনেক সুন্দর। ছেলে মেয়ে কনফার্ম করে দেবো। জোড়াগুলোর দাম পড়বে তেতাল্লিশশো টাকা, জোড়া তেতাল্লিশশো টাকা পড়বে। দুই থেকে তিন মাস বয়স এই কোকাটেলগুলোর বয়স, দুই জোড়া আছে, জোড়া তেতাল্লিশশো টাকা পড়বে। খুব দ্রুত যোগাযোগ করবেন, এগুলো বেশি থাকে না, কমে দিয়েছি তার জন্য। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অল বাংলাদেশে ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটি হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। আর রানিং কোকাটেল যেগুলো নেবেন ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। তো সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অনেক সুন্দর। এখানে দেখেন Chondona Tiya pakhi, কালার, সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ, ফুল সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। বয়স ছয় থেকে সাত মাস বয়স। জোড়াটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। সিঙ্গেল নিলে সাত হাজার টাকা, জোড়া তেরো হাজার টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। লোকেশন ঢাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আরও পাখি আছে সেগুলো আমি দেখাবো, সবাই সাথেই থাকবেন, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু লাভবার্ড পাখি আছে, অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, জোড়া জোড়া লাভবার্ড পাখি, রিংয়ের পাখি, নন রিংয়ের পাখি, এগুলো লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি। এখানে দেখেন এই যে একটা সেভেনের সাথে জোড়া আছে, হাঁড়িতে যেটা বসে আছে এইটা, এবং এই সেভেন কালার যে পাখিটা, জোড়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হাই মিউটেশনের পাখি, দামি পাখি, ছয় হাজার পাঁচশো টাকা এইটা, এবং হাঁড়ির উপরে যেটা বসে আছে এই যে এটা। আর রেডির অফলাইন যে আছে লুটিনো রেডের অফলাইন এই যে হাঁড়ির মধ্যে বসে আছে ডিম বাচ্চা করা পাখি, এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা একটি পাখি, লোকাল ব্রিডের পাখি, সুস্থ সবল পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দুইটা জোড়া আছে রেডের অফলাইন, খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ। এখানে ব্লু মার্কসের সাথে এটা জোড়া, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। এগুলো রানিং ব্লু মার্কসের সাথে এটা যে তাকানো আছে এটা জোড়া। আর লুটিনো অফলাইন এটা জোড়া ছয় হাজার টাকা। আর একটা সিঙ্গেল আছে ওই যে উপরে রোজি, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা সিঙ্গেল যেটা, এই যে ঠোঁটাঠুটি করে এটা সিঙ্গেল পঁচিশশো টাকা। আর এই যে স্পেস একটা লুটিনো বাচ্চা আছে, পঁচিশশো টাকা দাম পড়বে বাচ্চাটার। এই যে উপরে যেটা আছে এটা বাচ্চা, পঁচিশশো টাকা পড়বে পিস। প্রয়োজন হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। পাখিগুলো দেখেন, একটি পাখি এখানে আছে, অনেক সুন্দর কোকাটেলগুলো। লুটিনোগুলো ছয় হাজার টাকা, গেরের সাথে জোড়া আছে, এই যে গেরের সাথে এখানে জোড়া আছে, এই যে এটা জোড়া, ডিম বাচ্চা করা পাখি, ওই যে হাঁটছে গেরের সাথে, এটা জোড়া পঁয়ত্রিশশো টাকা। লুটিনোগুলো ছয় হাজার টাকা। জন্না যেগুলো আছে দুইটা জোড়া, এই জন্না পাঁচ হাজার টাকা পড়বে, এলবিনো জন্না। তো পাখিগুলো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা আপনাদের সময় মতো ফোন দেবেন, ইনশাল্লাহ ব্যাক করা হবে। তো বাজিগার যেগুলো আছে রানিং ডিম বাচ্চা করা বাজিগারগুলো, এগুলো আটশো টাকা করে জোড়া পড়বে। রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি মাত্র আটশো টাকা। ঢাকার বাইরে যে নেবেন তিন জোড়ার নিচে ডেলিভারি হবে না। যারা ডেলিভারি নেবেন তিন জোড়ার নিচে এগুলো ডেলিভারি হবে না, মাত্র আটশো আটশো টাকা জোড়া পড়বে। আটশো টাকা করে জোড়া পড়বে, মাত্র আটশো। তিন জোড়ার নিচে ডেলিভারি হবে না, এসে নিলে নিতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথেই। ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথে দোকান, আপনারা এসে দেখে শুনে পাখিগুলো নিতে পারবেন। ছয়শো টাকা জোড়া আছে অ্যাডাল বাচ্চা পাখি, সেগুলো দেখাবো। এই যে দেখেন, বাছাই করে নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, এগুলো ছয়শো টাকা, zero one double seven two six three two three double six, ছয়শো টাকা করে জোড়া, ঢাকা মোহাম্মদপুর। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই পাখিগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। নিশ্চিন্তায় নিঃসন্দেহে পাখিগুলো নিতে পারবেন। যোগাযোগ করবেন, ভিডিও পাঠানো হবে, দেখে শুনে পাখি নিতে পারবেন।
এই যে এটা জোড়া, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার টাকা। ধন্যবাদ সবাইকে।